ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামীন, আমি তো আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবেই পাঠিয়েছি। মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে আল্লাহর শাস্তির ব্যাপারে সতর্ক করছিলেন, তখন তারা বলছিল, শাস্তিটা দ্রুত নিয়ে আসো না। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ বলছেন যে আমি তো আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবেই পাঠিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বলা হলো, বুখারী মুসলিমে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হে আল্লাহর রাসূল, এই মুশরিকরা আপনাকে এত কষ্ট দিচ্ছে, আপনি এদের উপর বদদুয়া করুন না। তিনি বললেন, আরে আমাকে তো অভিশাপকারী হিসেবে পাঠানো হয়নি, আমাকে রহমত হিসেবে পাঠানো হয়েছে। এই হলেন রাহমাতুল্লিল আলামীন, আর এই হলো তার মহান চরিত্র, এই হলো তার মায়া দয়া। বুখারী মুসলিমেই এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন পথ দিয়ে হাঁটছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তখন এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর ধরে টান দিল। চাদরের পাড় ছিল মোটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে দাগ বসে গেল। তারপর সেই বেদুইন লোকটি বলল, আমাকে কিছু মাল দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন এবং তাকে কিছু মাল দেওয়ার জন্য বললেন। তায়েফের ঘটনা আপনারা তো সবাই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফে তায়েফে কি মর্মান্তিক নির্যাতন করা হয়েছে। এরপর যখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে বললেন তায়েফবাসী বা মক্কাবাসীকে দুই পাহাড় দিয়ে চাপিয়ে ধ্বংস করে দিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি এটা চাই না। যদিও তারা ঈমান আনেনি, কিন্তু হতে পারে তাদের প্রজন্মের মধ্যে কিছু লোক এমন আসবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। মায়ার নবী, দয়ার নবী, এই ছিল যার চরিত্র। আরো কত ঘটনা তার দয়া এবং মায়ার করুণার, যেগুলো ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে। এই মায়ার নবী, দয়ার নবী। আরো একটি ঘটনা না বললে নয়, তার ফুফাতো ভাই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন আনসারী একটি পানির নালা নিয়ে ঝগড়া হলো। উভয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেই পানির নালার তার প্রাপ্য ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনে বললেন, আরে জুবায়ের, তুমি পানির নালা থেকে তোমার খেতে পানি সেচ করে ছেড়ে দাও, আর ওই আনসারি তুমি বা অবশিষ্ট পানি দিয়ে তুমি সেচ করো। আনসারি এটা শুনে বললেন, জুবায়ের তো আপনার ফুফুতো ভাই, এই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাগ করলেন ঠিকই, কিন্তু তাকে কিছু বললেন না। তাকে হত্যা করার নির্দেশ দেওয়া তো দূরের কথা, কিছুই বললেন না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্বজনপ্রীতি এবং নাইনসাফির অভিযোগ তুলেছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সত্ত্বেও তাকে কিছু বলেননি।